হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে ডাচ বাংলাতে অ্যাপের মাধ্যমে, অর্থাৎ নেক্সাস পে অ্যাপের মাধ্যমে আপনারা ডিপিএস করবেন ঘরে বসে। তো সর্বপ্রথম আপনাদেরকে নেক্সাস পে অ্যাপটি প্রয়োজন এবং নেক্সাস পে অ্যাপটি আপনার অবশ্যই আপনাদের আপডেট ভার্সনটা ইনস্টল থাকতে হবে। অর্থাৎ যদি এখানে আপডেট না করা থাকে প্লে স্টোর থেকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এটাকে আপডেট করে নিতে হবে। আপডেট করার পর এখানের মধ্যে আপনারা কীভাবে ডিপিএসটা করবেন এবং ডিপিএস কীভাবে ক্লোজ করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দিবেন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো এরপর আসার পর এখানে দেখতে পাবো যে এখানে লেখা আছে অ্যাকাউন্ট, এফডিআর এবং রয়েছে ডিপিএস। এফডিআর মানে হলো ফিক্সড ডিপোজিট, অর্থাৎ আপনি এককালীন কোনো টাকা রেখে দিতে পারবেন, এটা হলো এফডিআর। আর ডিপিএস হলো আপনারা প্রত্যেক মাসে মাসে কিছু একটা অ্যামাউন্ট আপনারা এখানে দিতে পারবেন, সেটাকে বলে হলো ডিপিএস। তো আমরা আজকে ডিপিএসটা কীভাবে করব এবং ডিপিএসটা কীভাবে ক্লোজ করব সেটা আজকে বিস্তারিত দেখাবো। তারপর আপনারা যখন ডিপিএসের মধ্যে ক্লিক করে দিবেন, ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন যে তিনটা অপশন আছে, একটা হলো ওপেন ডিপিএস, আরেকটা হলো মাই ডিপিএস, আরেকটা হলো রিডিম ডিপিএস। তো আমরা চলে যাই ওপেন ডিপিএসে। ওপেন ডিপিএসে যাওয়ার পর আমরা এখানে যখন ক্যালকুলেশন করে আমরা একটা অ্যাকাউন্ট করব, সাপোজ ধরেন আপনার অ্যাকাউন্টটা করবেন, তখন আপনাদেরকে সিলেক্ট করতে হবে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি। তো আমি এখানে সিলেক্ট করলে আমার দেখতে পাচ্ছি যে অ্যাকাউন্ট নাম্বারটি শো করছে, তখন আমি এখানের মধ্যে থেকে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলাম। তারপর বলেছে ডিপিএস প্রোডাক্ট, অর্থাৎ আপনি কোন প্রোডাক্টের মধ্যে আপনারা ডিপিএসটি করতে যাচ্ছেন। আপনাদের অনেক রকমের স্কিম রয়েছে, যেরকম পাঁচ বছর, আট বছর, তিন বছর, দশ বছর, তিন মাস, সরি তিন মাস নেই, তিন বছর, পাঁচ বছর, এবং অনেক রকমের ব্যাংকিংয়ের এগুলো রয়েছে যেগুলোর মধ্যে আপনার ইন্টারেস্ট রেটটা একটু বেশি কম এরকম রয়েছে। তো আমি যদি দেখাই আপনাদেরকে তিন বছরের একটা যেটা রয়েছে ডিপি ডিপোজিট প্লাস স্কিম যেটা রয়েছে সেটার মধ্যে আমরা ক্লিক করলাম। এটা ক্লিক করলে আমাদেরকে সাড়ে নয় পার্সেন্ট বর্তমান রেট অনুযায়ী দিচ্ছে। তারপর এইখানে আমি পাঁচশো টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ডিপিএস করতে পারবো প্রত্যেক মাসিক হিসাবে। তারপর এখানের মধ্যে আমরা যখন সাবমিটে ক্লিক করব, দেন এটা আমার সাবমিট হয়ে যাবে। তো আমি এই মুহূর্তে এই ডিপিএসটা চাচ্ছি না অ্যাকাউন্টে করতে। তো এখন আমি দেখাবো যে আমার কিভাবে দেখবো যে আমার কত টাকা অ্যাড হচ্ছে। এটা প্রত্যেক মাসের বিশ তারিখের মধ্যে আপনার টাকাটি কেটে নেবে আপনার অ্যাকাউন্ট থেকে। তবে বিশ তারিখের পরে যদি হয় সেক্ষেত্রে আপনার যে তারিখে এটা নেওয়া হয়েছে বা যে তারিখে অ্যাকাউন্টটা করেছেন সে তারিখের নেওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি থাকে। তারপর মাই ডিপিএসের মধ্যে যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে আপনার এখানে কত মাস দেওয়া হয়েছে আর কত।